নবম দশম বা এসএসসি ভূগোল বই আজকে আমরা নতুন বইয়ের দ্বিতীয় অধ্যায় ১৩ পৃষ্ঠা থেকে আলোচনা করব। মহাবিশ্ব ও পৃথিবী। এখানে মহাবিশ্ব দেয়া আছে, এই সূর্যকে চারিদিকে কেন্দ্র করে অনেক গ্রহ উপগ্রহগুলো ঘুরছে। সৌরজগতের যে চিত্রটা আছে অবশ্যই একটু দেখা উচিত। সবচেয়ে নিকটতম গ্রহ কোনটা, সবচেয়ে দূরের গ্রহ কোনটা, কোনটা গ্রহ, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি সেটা এখানে দেখো। চিত্রটা দেখলে বেশি মনে থাকবে। সূর্যের নিকটতম গ্রহ কোনটা? বুধ। তারপরে আছে শুক্র। চাঁদ, তার ৩ নম্বরে রয়েছে চাঁদ। তো চাঁদের কয়টা উপগ্রহ আছে? একটি। মঙ্গলের ২টা আর ইউরেনাসের ৫টি। সূর্য একটি নক্ষত্র। তাহলে একটি নক্ষত্র বলা হয় কোনটিকে? সূর্যকে। সূর্য একটি কি নক্ষত্র। তাহলে নিচের কোনটি নক্ষত্র? সূর্য। এটি একটি মাঝারি আকারে হলুদ বর্ণের নক্ষত্র। তাহলে সূর্যের কি বর্ণের নক্ষত্র? হলুদ বর্ণের নক্ষত্র। এর ব্যাস প্রায় ১৩,৮৪,০০০ কিলোমিটার। তাহলে সূর্যের ব্যাস কত? ১৩,৮৪,০০০ কিলোমিটার। সূর্যের ব্যাস হচ্ছে ১৩,৮৪,০০০ কিলোমিটার। দাগে রাখবো। তাহলে সূর্যের ভর প্রায় কত কিলোমিটার? ১.৯৯ গুণ 10 পাওয়ার ১৩। তাহলে ভর হচ্ছে ১.৯৯ গুণিত 10 পাওয়ার ১৩ কিলোমিটার বা কিলোগ্রাম। এটি সৌরজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যোতিষ্ক। সৌরজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যোতিষ্ক বলা হয় কোনটিকে? এই সূর্যকে বা সান। সৌরজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যোতিষ্ক বলা হয় কোনটিকে? সূর্যকে। সূর্যের সঙ্গে আমাদের সম্পর্ক অতি ঘনিষ্ঠ। পৃথিবী অন্যান্য গ্রহ উপগ্রহ তাপ ও আলোর মূল উৎস সূর্য। পৃথিবী হোক বা অন্য গ্রহ হোক বা উপগ্রহের তাপ ও আলোর মূল উৎস বলা হয় কোনটিকে? সূর্যকে। অবশ্যই এগুলো দাগিয়ে রাখবো। সূর্যের আলো ছাড়া পৃথিবী চির অন্ধকার থাকতো। কিসের আলো ছাড়া পৃথিবী চির অন্ধকার থাকতো? কিসের আলো ছাড়া? সূর্যের আলো ছাড়া। তাহলে কিসের আলো ছাড়া পৃথিবীর চির অন্ধকার থাকতো? সূর্যের আলো ছাড়া। এবং পৃথিবী জীবজগৎ উদ্ভিদ জগতে কিছুই বাঁচত না। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে ৮টি গ্রহ। তাহলে কাকে কেন্দ্র করে ৮টি গ্রহ ঘুরছে? সূর্যকে। আবার সূর্যকে কেন্দ্র করে কয়টি গ্রহ ঘুরছে? ৮টি গ্রহ। অবশ্যই দাগে রাখতে হবে। সূর্য থেকে গ্রহগুলোর দূরত্ব অনুযায়ী পরপর যেভাবে রয়েছে তা হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাহলে দেখো সূর্য থেকে গ্রহগুলোর দূরত্ব অনুযায়ী পরপর যেভাবে রয়েছে তা হলো প্রথমে বুধ, তারপরে শুক্র, পৃথিবী আছে, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। প্রতিটার ইংলিশ আছে, সেগুলো দেখতে পারো। বুধের ইংলিশ আছে মার্কারি, শুক্র ভেনাস, পৃথিবী আর্থ, মঙ্গল মার্স, বৃহস্পতি জুপিটার, শনি Saturn, Uranus Uranus, Neptune Neptune. গ্রহের মধ্যে সবচেয়ে বড় বৃহস্পতি। তাহলে গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় গ্রহ কোনটিকে বলা হয়? বৃহস্পতি। তাহলে সৌরজগতে যে গ্রহ রয়েছে তার ভিতরে সবচেয়ে বড় গ্রহ বলা হয় কোনটিকে? বৃহস্পতি। এবং সবচেয়ে ছোট গ্রহ বলা হয় কোনটিকে? বুধ। অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ। বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি ও শনি বেশ উজ্জ্বল এবং কোনো যন্ত্রের সাহায্য ছাড়াই দেখা যায়। বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি কোনো যন্ত্রের সাহায্যে দেখা যায়, কিন্তু ইউরেনাস ও নেপচুন এতটা কম উজ্জ্বল যে দূরবীক্ষণ ছাড়া এদের দেখা যায় না। সবচেয়ে উজ্জ্বল কম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইউরেনাস আর একটা হচ্ছে নেপচুন। এদের দূরবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, কারণ খুবই উজ্জ্বল কম, আলো কম এ কারণে। বুধ সৌরজগতে ক্ষুদ্রতম বা নিকটতম গ্রহ। তাহলে সৌরজগতে ক্ষুদ্রতম বা সূর্যের নিকটতম গ্রহ কোনটিকে বলা হয়? বুধ। সৌরজগতে সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম গ্রহ বলা হয় কোনটিকে? বুধকে। সূর্যের নিকটতম গ্রহ বলা হয় কোনটিকে? বুধকে। এটা অনেক ইম্পর্টেন্স, দেখে রাখবা, যেগুলো দেখে দিয়েছি এর ভিতরে তোমাদের আসবে ইনশাল্লাহ। সূর্য থেকে এর গড় দূরত্ব 5.8 কোটি কিলোমিটার। তাহলে সূর্য থেকে বুধের দূরত্ব কত কোটি কিলোমিটার? 5.8 কোটি কিলোমিটার। এর ব্যাস হচ্ছে 4850 কিলোমিটার। তাই বুধের ব্যাস কত? 4850 কিলোমিটার। সূর্যের খুব কাছাকাছি থাকায় সূর্যের আলোর তীব্রতার কারণে সবসময় একে দেখা যায় না। এতটাই কাছে রয়েছে বুধ, খুবই আলোর তীব্রতার কারণে বুধকে দেখাই যায় না এরকম। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে আসতে বুধের সময় লাগে 88 দিন। তাহলে সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে বুধ গ্রহের সময় লাগে মাত্র 88 দিন। কতদিন? 88 দিন। 88 দিন সময় লাগে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কার? বুধের। কার? বুধের, বুধ গ্রহের। সুতরাং বুধ গ্রহে 88 দিনে এক বছর হয়। তাহলে বুধ গ্রহে কত দিনে এক বছর হয়? 88 দিনে। কোন গ্রহে 88 দিনে এক বছর হয়? বুধ গ্রহে। এভাবে দাগের একপর টিকগুলো নিজেরাই প্রশ্ন করছে, নিজেরা উত্তর দিচ্ছে। বুধের মাধ্যাকর্ষণ বল এত কম যে এটি কোনো বায়ুমণ্ডল ধরে রাখতে পারে না। এখানে নেই মেঘ, বৃষ্টি, বাতাস ও পানি। সুতরাং প্রাণীর অস্তিত্ব নেই। বুধ গ্রহে কোনো মেঘ নেই, বৃষ্টি নেই, বাতাস নেই, পানি নেই এবং প্রাণীর অস্তিত্ব নেই। 1974 সালে মার্কিন মহাশূন্যযান মেরিনার 10 বুধের যে ছবি পাঠায় তা থেকে দেখা যায় যে কত সালে বুধের ছবি পাঠানো হয়?
1974 সালে। কত সালে? 1974 সালে। মার্কিন মহাশূন্যযান মেরিনার কত বুধের যে ছবি পাঠায় তা থেকে দেখা যায় যে বুধের উপরিতল একদম চাঁদের মতো। তাহলে বুধের উপরের ভাগটা কিসের মতো দেখতে? চাঁদের মতো দেখতে। প্রশ্ন, ভূত্বক অসংখ্য গর্তে ভরা এবড়ো থেবড়ো। এখানে আছে অসংখ্য পাহাড় ও সমতল ভূমি। বুধের কোনো উপগ্রহ নেই। তাহলে কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। তাহলে আমরা জানি বুধ গ্রহে কি নেই? উপগ্রহ নেই। শুক্র বা ভেনাস, বুধের মতো শুক্র গ্রহকে ভোরের আকাশে শুকতারা, সন্ধ্যার আকাশে সন্ধ্যা তারা হয়। তাহলে শুক্র গ্রহের তিনটা নাম বলি আমরা। বুধের মতো শুক্র গ্রহকেও ভোরের আকাশে শুকতারা, ভোরের আকাশে কি তারা বলা হয়? শুকতারা। সন্ধ্যার আকাশে বলা হয় সন্ধ্যা তারা। ভোরের আকাশে শুকতারা, সন্ধ্যার আকাশে সন্ধ্যা তারা বলা হয় কোন গ্রহকে? শুক্র গ্রহকে। কোন গ্রহকে? শুক্র গ্রহকে। অবশ্যই দাগিয়ে রাখবা, অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ হিসেবে দেখা যায়। শুকতারা সন্ধ্যা তারা আসলে কোনো তারা নয়। শুকতারা সন্ধ্যা তারা আসলে কি নয়? তারা নয়, কিন্তু নক্ষত্রের মতো জল জল করে বলে আমরা একে ভুল করে তারা বলি, কিন্তু এটা একটা শুক্র গ্রহটি ঘন মেঘে ঢাকা। তাহলে শুক্র গ্রহটি কোন গ্রহটি ঘন মেঘে ঢাকা? শুক্র গ্রহটি। তাই এর উপরিভাগ থেকে সূর্যকে কখনোই দেখা যায় না। শুক্রের মেঘাচ্ছন্ন বায়ুমণ্ডল প্রধানত কার্বন ডাইঅক্সাইডের তৈরি। শুক্রের মেঘাচ্ছন্ন বায়ুমণ্ডল প্রধানত কি দিয়ে তৈরি? শুক্রের যে মেঘাচ্ছন্ন বায়ুমণ্ডল রয়েছে প্রধানত কার্বন ডাইঅক্সাইড দিয়ে তৈরি, কার্বন ডাইঅক্সাইডের তৈরি। তাহলে শুক্র গ্রহ কি দিয়ে তৈরি? কার্বন ডাইঅক্সাইড তৈরি। কারণ প্রচুর পরিমাণ মেঘ থাকে, এই জন্য দেখা যায় না, কার্বন ডাইঅক্সাইডে তৈরি হয়। এটি সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে উত্তপ্ত গ্রহ। তাহলে সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটিকে বলা হয়? শুক্র গ্রহকে। সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটিকে বলা হয়? শুক্র গ্রহকে। সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব 10.8 কোটি কিলোমিটার। তাহলে সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব কত কোটি কিলোমিটার? 10.8 কোটি কিলোমিটার। এর দিন ও রাতের মধ্যে আলোর বিশেষ কোনো তারতম্য হয় না। এখানে বৃষ্টি হয়, তবে অ্যাসিড বৃষ্টি। শুক্র গ্রহে কি বৃষ্টি হয়? অ্যাসিড বৃষ্টি হয়। তাহলে কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়? শুক্র গ্রহে। রাত দিন, রাতের মধ্যে আলোর বিশেষ কোনো তারতম্য হয় না। মনে কর রাত এবং দিন সব সমান, সেটা হচ্ছে শুক্র গ্রহে। তাহলে কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়? শুক্র গ্রহে। এটা অনেক ইম্পর্টেন্স, দেখে রাখতে পারো, ভেরি ভেরি। শুক্রের ব্যাস 12,104 কিলোমিটার ব্যাস।
অবশ্যই জানতে হবে। সূর্যকে ঘিরে আসতে শুক্রের সময় লাগে 225 দিন। তাহলে সূর্যকে ঘুরে আসতে শুক্র গ্রহের সময় লাগে 225 দিন। 225 দিনে হয় এক বছর। কোন গ্রহে? শুক্র গ্রহে। সুতরাং শুক্রে 225 দিনে হয় এক বছর, আর বুধ গ্রহে হয় 88 দিনে। শুক্রের কোনো উপগ্রহ নেই। দুটা গ্রহের কোনো উপগ্রহ নেই, একটা হচ্ছে শুক্র গ্রহের উপগ্রহ নেই আর একটা বুধের কোনো উপগ্রহ নেই। সকল গ্রহ এদের নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্বে পাক খেলেও একমাত্র শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে পাক খায়। সব গ্রহগুলো উপরে পশ্চিম থেকে পূর্বে পাক খেলেও সব গ্রহগুলো পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খায়, কিন্তু শুধুমাত্র একমাত্র গ্রহ হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে পাক খায়। এটা অবশ্যই জানতে হবে, মনোযোগ সহকারে এগুলো দেখতে হবে। পৃথিবী আমাদের বাসভূমি। আমাদের বাসভূমি কোনটিকে বলা হয়? পৃথিবীকে। এটি সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। তাহলে সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ কোনটিকে বলা হয়? পৃথিবী বা আর্থ। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত কোটি কিলোমিটার? 15 কোটি কিলোমিটার। এর ব্যাস প্রায় 12,667 কিলোমিটার। পৃথিবীর ব্যাস হচ্ছে 12,667 কিলোমিটার। পৃথিবী একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। পৃথিবী একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। তার মানে পৃথিবীতে সূর্যকে পরিক্রমণ করে 365 দিনে 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ডে। তাই এখানে 365 দিনে এক বছর হয়। তাই পৃথিবীতে কত দিনে এক বছর হয়? 365 দিনে। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি ছিল? চাঁদ। তাহলে পৃথিবীর একমাত্র উপগ্রহ কি? চাঁদ। পৃথিবীর একমাত্র গ্রহ যার বায়ুমণ্ডলে প্রয়োজন অক্সিজেন, নাইট্রোজেন, তাপমাত্রা রয়েছে। এই 8টি গ্রহের মধ্যে এই পৃথিবীটাই অক্সিজেন থাকবে, নাইট্রোজেন রয়েছে এবং তাপমাত্রা রয়েছে সঠিক পদ্ধতিতে রয়েছে, উদ্ভিদ জীবজন্তু বসবাসের উপযোগী। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে একমাত্র পৃথিবীতে প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়, তাছাড়া কোনো গ্রহে প্রাণীর অস্তিত্ব নাই, পৃথিবীতে মাত্র বসবাস করতে পারে। মঙ্গল বা মার্স পৃথিবীর নিকটতম প্রতিবেশী বলা হয় মঙ্গল। এটা হচ্ছে পৃথিবীর নিকটতম প্রতিবেশী কোনটিকে বলা হয়? মঙ্গল গ্রহকে। বছরের অধিকাংশ সময় একে দেখা যায়। খালি চোখে মঙ্গল গ্রহকে লালচে দেখায়। তাহলে খালি চোখে মঙ্গল গ্রহকে কেমন দেখায়? লালচে দেখায়।
খালি চোখে মঙ্গল গ্রহকে কি দেখায়? লালচে দেখায়। সূর্য থেকে গড় দূরত্ব, সূর্য থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব হচ্ছে 22.8 কোটি কিলোমিটার, 22.8 কোটি কিলোমিটার। এর ব্যাস হচ্ছে 6787 কিলোমিটার ব্যাস। কোন গ্রহের ব্যাস? এটা হচ্ছে মঙ্গল গ্রহের। পৃথিবীর ব্যাসের প্রায় অর্ধেক। এই গ্রহের দিন রাত্রি পরিমাণ পৃথিবীর প্রায় সমান। দিন রাত্রি এবং পরিমাণটা পৃথিবীর প্রায় সমান মতো হয়। সূর্যের চারদিকে একবার ঘুরতে মঙ্গল গ্রহের সময় লাগে 687 দিন। তাহলে সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে মঙ্গল গ্রহের সময় লাগে 687 দিন। মঙ্গল গ্রহের উপরিভাগে রয়েছে গিরিখাত ও আগ্নেয়গিরি। কোন গ্রহের উপরিভাগে রয়েছে গিরিখাত আগ্নেয়গিরি? মঙ্গল গ্রহের। এটা অনেক ইম্পর্টেন্স, দেখে রাখবা, যেগুলো দেখে দিচ্ছে এগুলো কিন্তু এমসিকিউ। কোন গ্রহের উপরিভাগে রয়েছে গিরিখাত আগ্নেয়গিরি? মঙ্গল গ্রহের। এ গ্রহে অক্সিজেন ও পানির পরিমাণ খুবই কম। মঙ্গল গ্রহে অক্সিজেনের পরিমাণ এবং পানির পরিমাণ খুবই কম রয়েছে। কোন গ্রহে? মঙ্গল গ্রহে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এতটাই বেশি, তাহলে কোন গ্রহে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি? মঙ্গল গ্রহে। এতটাই বেশি যে 99% কিন্তু প্রাণীর অস্তিত্ব থাকা সম্ভব নয়। মঙ্গলে ফোবাস ও ডিমোস নামে দুইটি উপগ্রহ রয়েছে। তাহলে কোন গ্রহের দুইটি উপগ্রহ রয়েছে? মঙ্গল গ্রহে। কোন গ্রহের? মঙ্গল গ্রহে। তাহলে মঙ্গল গ্রহের দুইটি উপগ্রহ রয়েছে। কয়টি উপগ্রহ রয়েছে মঙ্গল গ্রহে? দুইটি উপগ্রহ রয়েছে। তাহলে মঙ্গল গ্রহের যে দুটি উপগ্রহ রয়েছে তার নাম কি? ফোবোস ও ডিমোস। ফোবোস ও ডিমোস। বৃহস্পতি বা জুপিটার বলা হয় পৃথিবীর সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটিকে বলা হয়? বৃহস্পতিকে। পৃথিবীর বা সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটিকে বলা হয়? বৃহস্পতিকে। খুব ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স এই কোশ্চেনটা, যে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বলা হয় বৃহস্পতিকে। একে গ্রহরাজ বলা হয়, গ্রহের রাজা বলা হয় কোনটিকে? বৃহস্পতিকে। তাহলে গ্রহের রাজা বলা হয় কোনটিকে? বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। এর ব্যাস 1,82,800 কিলোমিটার ব্যাস। আয়তনে পৃথিবীর চেয়ে 1 লক্ষ বা 1300 গুণ বড়। আয়তনে পৃথিবীর চেয়ে 1300 গুণ বড়। এটি সূর্য থেকে প্রায় 77.8 কোটি কিলোমিটার দূরত্ব রয়েছে। এটি সূর্য থেকে 77.8 কোটি কিলোমিটার দূরত্ব রয়েছে। তাই পৃথিবীর 27 ভাগের এক ভাগ তাপ পায়। পৃথিবীর 27 ভাগের কয় ভাগ তাপ পায়? এক ভাগ তাপ পায়। কোন গ্রহ? পৃথিবীর 27 ভাগের এক ভাগ তাপ পায় কোন গ্রহ? বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ।
বৃহস্পতির বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের দিয়ে তৈরি। তাহলে বৃহস্পতির বায়ুমণ্ডল কি দিয়ে তৈরি? হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। হাইড্রোজেন হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি কোনটি? বৃহস্পতি। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি কোনটি? বৃহস্পতি। এটা অনেক ইম্পর্টেন্স, দেখে রাখতে পারো। বায়ুমণ্ডলের উপরিভাগের তাপমাত্রা খুবই কম, অভ্যন্তরের তাপমাত্রা অত্যন্ত বেশি, প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে 4331 দিন। তাহলে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে 4331 দিন। বৃহস্পতির উপগ্রহ সংখ্যা 79টি। তাহলে বৃহস্পতির সবচেয়ে বেশি উপগ্রহ সংখ্যা রয়েছে। বৃহস্পতির উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি? বৃহস্পতি। কয়টি রয়েছে? 79টি। এই গ্রহের জীবের অস্তিত্ব নেই বা কখনো সম্ভব নয়। শনি কত? শনি। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি। তাহলে সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটিকে বলা হয়? শনি গ্রহকে বা স্যাটার্ন। সূর্য থেকে এর দূরত্ব 143 কোটি কিলোমিটার। এটি গ্যাসের তৈরি বিশাল এক গোলক। তাহলে এটি গ্যাসের তৈরি এক বিশাল গোলক। তাহলে গ্যাসের তৈরি বিশাল এক গোলক কোনটিকে বলা হয়? শনিকে। এর ব্যাস রয়েছে 1,20,000 কিলোমিটার। শনির ভূত্বক বরফে ঢাকা। তাহলে কোন গ্রহের ভূত্বক বরফে ঢাকা? শনি গ্রহের ভূত্বক। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে কোন গ্রহের ভূত্বক বরফে ঢাকা রয়েছে? শনি গ্রহের। এর বায়ুমণ্ডলে কি কি রয়েছে সেটা এখান দিয়ে আছে, একটু দেখি। তাহলে শনি গ্রহের বায়ুমণ্ডলে রয়েছে হাইড্রোজেন থাকবে, হিলিয়াম মিশ্রণ থাকবে, মিথেন থাকবে, অ্যামোনিয়া গ্যাস থাকবে। তাহলে চার ধরনের গ্যাস দিয়ে শনি গ্রহ পূর্ণ রয়েছে বায়ুমণ্ডল। সূর্য চারদিকে একবার ঘুরতে শনির সময় লাগে পৃথিবীর প্রায় 29.5 বছরের সমান। তাহলে সূর্য চারদিকে একবার ঘুরতে শনির সময় লাগে পৃথিবীর প্রায় 29.5 বছর, 29 বছর সময় লাগে। শনি উজ্জ্বল বলয় দ্বারা বেষ্টিত, এর 82টি উপগ্রহ রয়েছে। তাহলে কোন গ্রহের 82টি উপগ্রহ রয়েছে? শনি গ্রহের। তাহলে সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে মনে হচ্ছে শনি গ্রহের, 82টি উপগ্রহ রয়েছে শনি গ্রহের। দ্বিতীয় বৃহত্তম গ্রহ বলা হয় শনি গ্রহকে। তাহলে কোন গ্রহের ভূত্বক বরফে ঢাকা? শনি গ্রহের। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.